শরীফুলের বলে শামীম পাটোয়ারির নো-লুক শটটি যেন চোখের প্রশান্তি, এমন শট বারবার দেখতে ইচ্ছে করে। এবার দেখা যাক শামীমের খেলা নো-লুক শটের ডেস্টিনেশন কোথায়, একেবারে গ্যালারির দ্বিতীয় তলায়। শুধুমাত্র একবার না, আজ মিরপুরের গ্যালারিতে একাধিকবার বল পাঠিয়েছেন শামীম। শুরুটা করেন রিশাদ হোসেনকে দিয়ে। এই লেগ স্পিনারের পরপর দুই বলে ডিপ স্কোয়ার লেগ দিয়ে দুটি ছক্কা হাঁকিয়ে টি-20 মেজাজে ইনিংস শুরু করেন বাঁহাতি এই ব্যাটার। এরপর একে একে আবু হায়দার রনি, মারুফ মৃধা ও আলিস আল ইসলামের বলে খেলেন দৃষ্টিনন্দন সব শট। বলা যায় শামীমের ব্যাটের সামনে বলাররা ছিলেন একেবারে অসহায়। 52 মিনিট উইকেটে থেকে 32 বলে সংগ্রহ করেন 68 রান। তার ইনিংসটি সাজানো ছিল 6টি ছক্কা ও 4টি চারের সাহায্যে। শামীমের খেলা ইনিংসটিতে দৃষ্টি দিলে তার ট্রেডমার্ক শটগুলো বেশি চোখে পড়বে। 6টি ছক্কার মধ্যে 5টি ছক্কা ছিল শামীমের প্রিয় জোনে, একটি ছক্কা ছিল সুইচ হিটে। কিন্তু এই ব্যাটার আজ শুধু নিজের প্রিয়জনে রান তোলেননি, শট খেলেন উইকেটের চারপাশে। বিশেষ করে এই দুটি শটের কথা বলতে হয়, পয়েন্ট এবং গালির মাঝামাঝি জায়গা দিয়ে কাট শট সীমানা পার। একজন ব্যাটারের হাতে যখন একাধিক শট খেলার অপশন থাকে তখন রান তোলা সহজ হয়ে যায় আর বলারের জন্য রান আটকানো কঠিন হয়ে যায়, যেমনটি হয়েছে আজ। উইকেটের চারপাশে শামীমের এমন বৈচিত্র্যময় শটের কল্যাণে তার ব্যাটিংয়ের সৌন্দর্য বেড়েছে কয়েক গুণ। আর শামীমের এমন ব্যাটিং সৌন্দর্য মাঠে বসে উপভোগ করলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। ভারত সফরের আগে পাটোয়ারি নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে রাখলেন স্বয়ং বড় কর্তার সামনে। সেই সাথে স্কোয়াডে রাখা না রাখার বলটাও ঠেলে দিলেন নির্বাচকদের কোর্টে। Salman Abdullah, Sports and News.